এই শাড়িগুলো যেহেতু এত সোভার, আপনারা কিন্তু চাইলে ব্রাইডের জন্য ইউজ করতে পারেন, ঠিক আছে? কতটা ফ্যান্সি লুক দিবে যারা একটু প্রিমিয়াম কালেকশন চান বেনারসির মধ্যে, মাশাআল্লাহ সেই লেভেলের সুন্দর শাড়িটা, জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও।
হুম।
দেখেন
আর এই পাটটা যেটা দেখতেছেন না, পাটটা সম্পূর্ণ সুতার কাজ করা আপনার, ঠিক আছে?
সুতোর কাজ করা, right, powder paste, and this is so nice.
অনেক সুন্দর কাজ। তারপরে আর এই একটা কালার আছে একটু কুসুম টাইপ, হ্যাঁ বেনারসি আঁচলে আঁচলটা থাকবে, পাটটাও বেনারসি স্টাইল থাকবে।
দেখেন এটার কালারটা দেখেন, আসলটা পাটটা বেনারসি থাকছে, তাই না? পাটটাও বেনারসি থাকছে। এই যে দেখেন কলকা একটা ডিজাইন করা। আসসালামু আলাইকুম, চলে এসেছি দুই হাজার পঁচিশের কিছু নিউ কালেকশন নিয়ে। ভিউয়ার্স, এখন যাদের বিয়ে প্রোগ্রাম আছে বা ঈদের কালেকশন কিন্তু হোলসেল দোকানগুলোতে আগে আগেই হয়ে যায়। সো আজকে যে কালেকশনগুলো দেখাবো খুবই সোবার টাইপের কিছু কালেকশন দেখাবো ভিউয়ার্স। আমরা আছি খাজানাতে, খাজানা থেকে এই কালেকশনগুলো দেখাবো। ওনারা শাড়ির জন্য বিখ্যাত। কাটটা নেন, ভিডিওর স্ক্রিনে ওনাদের অনলাইন নাম্বারটা দেওয়া আছে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। দেশ দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন অনলাইনে অর্ডার করতে চাইলে, যারা আসতে চান Eastern Plaza first floor, shop হচ্ছে দুই বাই সাতত্রিশ আটত্রিশ উনচল্লিশ। সো ভাইয়া কি কি কালেকশন নিয়ে এসছেন আজকে ভিডিওতে, কি কি থাকবে?
আছে সিল্কের উপরে কিছু আইটেম থাকবে, খাড্ডির উপরে কিছু আইটেম থাকবে, অর্গানজার ভিতরে কিছু আইটেম থাকবে, মাসলিনের উপরে কিছু আইটেম থাকবে।
আচ্ছা, খাড্ডির উপরে থাকবে, মাসলিনের মধ্যে কিছু থাকবে, মানে হচ্ছে একের ভিতরে অনেক টেস্ট পেয়ে যাব।
একের ভিতরে অনেকগুলো কালেকশন দেখাবো।
ঠিক আছে ইনশাল্লাহ, চলেন আমরা দেখানো শুরু করি।
পরে
ফিয়ার্স দেখেন কালারটা কি নিয়েছে ভাইয়া, পিওর সিল্কের মধ্যে, জাস্ট ওয়াও কালেকশন, একেবারে আনসিন, একেবারে ইউনিক।
পিওর সিল্কের মধ্যে,
ভিডিও কিন্তু ইউটিউবে অনেক পেয়ে যাবেন, বাট ডিফারেন্ট কিছু কিন্তু থাকছে HELP TALK, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে দেখেন পাটটা দেখেন, এটা কিন্তু সুতোর কাজ করা পাড়ের উপরে, এক্সট্রা কোনো লেজ না, ঠিক আছে?
আর পাটটা গুলো সম্পূর্ণ সুতার মিনা কাজ করা আছে পাটটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কাটওয়ার্ক করা কতটা নিখুঁত। এখানে আপনারা টু টোনের একটা পার পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এই যে এক দুই তিন।
আর বডিটা আপনি, বডিটা একটু সুতার কাজ করা আছে, কোনো জরি এবং কোনো স্টোনে কোনো কাজ নাই, পছন্দ করে না, একটু সোবার টাইপ কাজ করা।
সবাই তো আর জরি পছন্দ করে না, তাই না? একটু সোবার টাইপের যারা পছন্দ করে।
এই আইটেমের মধ্যে আপনার টোটাল আছে আপনার পাঁচটা কালার। কালারগুলো আমি একটু দেখাচ্ছি।
পাঁচটা কালার আছে, ওকে,
যে ফার্স্টে একটা লাইট কালার, খুব সুন্দর একটা কালার দেখাচ্ছি।
সুন্দর একটা লাইট কালার।
তো আরেকটা কালার লাইট পেস্তা, খুব সুন্দর একটা কালার।
আচ্ছা, আপনার এটা হচ্ছে paste colour, powder paste, and this is so nice.
হ্যাঁ, তারপরে আর এই একটা কালার আছে একটু কুসুম টাইপ কালার।
দেখেন এটার কালারটা দেখেন, মাশাআল্লাহ খুবই সোবার একটা কালার দেখেন।
আর এই একটা কালার আছে একটু মিষ্টি ভায়োলেট কালার আপনার, হ্যাঁ ভায়োলেটের কালারটা আছে আইটেম।
আচ্ছা, এটা একটু পেঁয়াজ টাইপের একটা ভায়োলেট টাইপের একটা টোন দিচ্ছে, ঠিক আছে? এই যে দেখেন অল ওভার যে কালেকশনটা দেখেন মাশাআল্লাহ। কেমন প্রাইস থাকছে? এটা তো সিল্ক বলেছেন, তাই না?
হ্যাঁ, এটা প্রাইসটা আমরা ফার্স্ট টাইমে এটা আপনাকে একটা ভালো একটা অনার করে দিচ্ছি পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, এটা হচ্ছে অনলি পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
সাতশো পঞ্চাশ টাকা, একদম মোস্ট লেটেস্ট, একদম আনকমন শাড়ি আছে।
এগুলো কিন্তু প্রত্যেকটা হচ্ছে আপনার ইম্পোর্টেড অ্যান্ড হচ্ছে একদম ইউনিক কালেকশন। খাজানায় যেই শাড়ি পাবেন অন্য কোথাও কিন্তু এই শাড়িগুলো পাবেন না।
আর এটার মধ্যে কোনো আর্টিফিশিয়ালের কোনো চিহ্ন নাই, যা দেখতে সম্পূর্ণ পিওর আছে, আর্টিফিশিয়াল কিছুই নেই এটার মধ্যে।
পিওর আছে, রাইট, ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে বেনারসি সিল্ক খাড্ডি।
বডিটা হ্যাঁ হ্যাঁ এর মধ্যে আসছে আপনার খুব সুন্দর।
এই যে দেখেন, আপনার আঁচলটা পাটটা বেনারসি থাকছে, তাই না?
হ্যাঁ, বেনারসি আঁচলে আঁচলটা থাকবে, পাটটাও বেনারসি স্টাইল থাকবে।
পাটটাও বেনারসি থাকছে। এই যে দেখেন, কলকা একটা ডিজাইন করা, আর ভিতরটা থাকছে আপনার
বডিটা আপনি সেলফ প্রিন্ট করা, আপনার সেলফ প্রিন্ট করা।
সেলফ প্রিন্ট করা।
আর পিছনে যে সাইডগুলো আছে আপনি হাতে কোনো চুইরান্টি বাজবে না, একদম নিখুঁত করা কাজ করা আছে আপনার।
ওকে, সেলফ প্রিন্ট করা, নিখুঁত করা কাজ আছে, রাইট।
আর এই আইটেমটার মধ্যে যে ব্লাউজটা দেখছেন, ব্লাউজটা আপনার বিগ সাইজ ব্লাউজ পিস আছে।
একটু ডিপ কালার করে দেয়া আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্লাউজের দুই হাতে কাজ কাজ থাকবে আর পিঠে থাকবে, ফুলাতা হবে।
কাজ থাকবে, পিঠেও থাকবে কাজটা, ঠিক আছে।
আর এটার মধ্যে আপনার কালারগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার আছে আপনার।
মাশাআল্লাহ, কালার দেখেন কি সুন্দর একটা ব্লু পেস্ট, দেখেন, এই দেখেন খাড্ডির মধ্যে, ঠিক আছে।
এই কালারগুলো দেখেন, এই একটা কালার, টোটাল চারটা শাড়ি পাইছি, চারটা কালারই সুন্দর, পিওর খাড্ডি, বেনারসি খাড্ডির উপরে।
সামথিং ডিফারেন্ট যদি কেউ সার্চ করেন দুই হাজার পঁচিশে নিউ কিছু পরবেন, অন্যদের চাইতে একটু ডিফারেন্ট থাকবেন বা কারোর সাথে মিলবে না, এরকম কিছু চাইলে খাজানা থেকে শাড়ি নিতে হবে।
হুম হ্যাঁ, আর এটা প্রাইসটা আছে আপনার সাত হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। খুব কস্টলি শাড়ি, কিন্তু অনেক হান্ড্রেড পার্সেন্ট পিওর, অনেক ভালো শাড়ি আপনার।
এগুলো দেখবেন যে বড় বড় ব্র্যান্ড শোরুমগুলোতে, খাজানাও একটা ব্র্যান্ড, বাট ওনারা নিজেরা ইম্পোর্টার কিন্তু।
হ্যাঁ হ্যাঁ,
এটা দেখেন ভিউয়ার্স,
এটা একটা ফার্স্ট টাইম আসছে, এটা আপনি পিওর অর্গেনজা যেটাকে বলে, হ্যাঁ পিওর অর্গেনজা।
একেবারে নিউ ভিউ, হ্যাঁ, একটা একদম দুই হাজার পঁচিশের একটা নিউ কালেকশন। আমরা একটু দূর থেকে দেখাতে হবে এটা। এই যে দেখেন, মাশাআল্লাহ, সেই লেভেলের সুন্দর শাড়িটা, জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও। দেখেন
আর এই পাটটা যেটা দেখতেছেন না, পাটটা সম্পূর্ণ সুতার কাজ করা আপনার, ঠিক আছে?
সুতোর কাজ করা, রাইট, পিওরের মধ্যে, হ্যাঁ।
অনেক সুন্দর কাজ করা আছে, একটু মাল্টি মাল্টি কাজ করে দিছে আপনার।
হুম, অনেকে একটু সিম্পলের মধ্যে একটু কালারফুল যারা চান তারা কিন্তু নিতে পারেন।
বডিটাও আপনার একটু সুতার কাজ করা আছে। হ্যাঁ নিতে পারেন,
আসলে এটা সিম্পল বললে ভুল হয়ে যাবে।
অনেক ফ্যান্সি, খুব ফ্যাশনেবল শাড়ি, খুব সুন্দর।
এই যে দেখেন, খুব ফ্যান্সি, ফ্যাশনেবল, লেটেস্ট একদম।
আর এটা আর পিছনের সাইডগুলো আপনি আপনি পিছনে যে সাইডগুলো কাজ করা আছে, এটা পারলে আপনি ফলস যদি আপনি নাও করেন তারপর আপনি পরতে পারবেন, এত স্মার্টনেস কাজ করা আছে আপনার, খুব সুন্দর।
হুম হুম, ওকে, ঠিক আছে,
আর এটা ব্লাউজ পিসটা অনেক সুন্দর, ব্লাউজটা বডিটা ডট করা আছে এবং বডি ব্লাউজের আপনার সুতার কাজ করা আছে, একটু ক্রেপ করা আছে।
অনেক সুন্দর। একটু হ্যাঁ, একটু ক্রেপ করা দেয়া আছে, বাটিক টাইপের একটা ভিউ দেওয়ার চেষ্টা করা হয়েছে।
হ্যাঁ, আর এটা আপনার ট্রান্সফার লাগবে না, কেন আপনার যে আছে ট্রান্সফার লাগবে না।
ট্রান্সফার হবে না, রাইট।
আর সেম থিং শাড়ির ডিজাইনের মধ্যে আপনার কালারগুলো আপনাকে দেখাই দিচ্ছি আপনাকে।
আচ্ছা, ওকে, ঠিক আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
এই যে কালারগুলো দেখেন, খুব ফাইন ফাইন কালার আছে আপনার।
মাশাআল্লাহ, দেখেছেন lux pink colour,
এই একটা colour, এই silver type colour, আর আর এটা আছে ক্রিম কালার একটা, অনেক সুন্দর কালার।
this is ash silver whatever. দেখেন অফ হোয়াইট ক্রিম টাইপের একটা কালার।
আর আরেকটা কালার আছে মিষ্টি কালার, হ্যাঁ ডিপ, এটা এটা একটু ডিপ আছে।
এটা একটু একটু কাছাকাছি নিয়ে দেখাই, দেখেন এটা চাইতে ডিপ, হ্যাঁ, পেঁয়াজ, হ্যাঁ, পেঁয়াজ পিঙ্ক যেটাকে বলা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রাইস জানবো আমরা।
এটা প্রাইসটা আপনার পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা ফিক্স।
আচ্ছা, পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ফিক্সড প্রাইস।
ওকে ভিউয়ার্স, আমরা এখন একেবারে সামথিং নিউ খুলতে যাচ্ছি।
এসব
হ্যাঁ, এইরকম কম্বিনেশন কিন্তু শাড়ির মধ্যে আমি দেখিনি। ভাইয়া আপনি দেখেছেন? দুই হাজার পঁচিশের আপনিও দেখেননি?
জি না না আমিও দেখিনি আর কি, না না আমিও দেখিনি।
দুই হাজার পঁচিশের একদম নিউ কালেকশন, মাশাল্লাহ।
কেউ হ্যাঁ বলেন যে কেউ হালকা কেউ বেনারসি ছাড়া যদি ভারী শাড়ি ছাড়া যদি হালকা বেনারসি পরতে চায় তাহলে সর্বপ্রথম আপনার মাসলিনের মধ্যে চলে আসছে একদম সিঁদুর লালের মধ্যে।
আচ্ছা আচ্ছা, এখন মাসলিনের মধ্যে বেনারসি টেস্ট পেয়ে যাবেন। হ্যাঁ, আঁচলটা হয়ে যাবে বেনারসি, এটার পাড়ও বেনারসি এবং বডিটা থাকবে মাসলিনের উপরে এরকম আপনার হচ্ছে মাল্টি যে কাজটা আছে বেনারসির সেটা
হ্যাঁ হ্যাঁ টেস্ট পেয়ে যাবে। হ্যাঁ পাটটাও বেনারসি, বডি ডিজাইনগুলো সম্পূর্ণ কাজ। হ্যাঁ আর এটা সবচেয়ে সৌন্দর্য সৌন্দর্য যেটা হলো আপনার ব্লাউজ পিসটা একদম অনেক সুন্দর gorgeous party blouse পিসটা আপনার দেখছেন, ব্লাউজ পিসটা অনেক সুন্দর, একদম খুব খুবই সুন্দর শাড়ি, খুবই সুন্দর।
party blouse piece আছে। এই যে দেখেন বেনারসির মধ্যেই, ঠিক আছে। সো এটা কিন্তু যারা হচ্ছে এখন কিন্তু বিয়ে শাদিতে বলেন বা সেমি ব্রাইড বলেন, বা এখন কিন্তু বউরাও অনেক সিম্পল শাড়ি পরে অনেক বেটার একটা লুক পায়, তাই না?
জি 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 হ্যাঁ। আর প্রাইসটা অনেক চিপের মধ্যে, অনেক চিপের মধ্যে একটা ফার্স্ট ক্লাস একটা শাড়ি দেখাচ্ছে আপনাকে মাত্র চার চার হাজার দুইশো পঞ্চাশ টাকা। এটা
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন সোভার শাড়িটা মাত্র চার হাজার দুশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
দুইশো পঞ্চাশ টাকা। হ্যাঁ আর এটার মধ্যে আপনার টোটাল নয়টা কালার দেখাবো আপনাকে, নয়টা কালার।
ভিউয়ার্স, এটার কালার দেখেন। ওকে, নটা কালার দেখবো আমরা,
হ্যাঁ এই সর্বপ্রথম এত একটা শাড়ি এতগুলো কালার হয় আর কি।
ঠিক আছে। আমরা কালারগুলো পর্যায়ক্রমে দেখে নেই।
এই যে কালারগুলো আপনি দেখেন, খুব সুন্দর সুন্দর কালারগুলো, এই যে কালারগুলো দেখেন অনেক সুন্দর।
এই যে দেখেন, মাশাল্লাহ, ও মাই গড, এটার কালারটা দেখেন কি সোভার কালার।
হ্যাঁ প্রতিটা কালারগুলোই সুন্দর।
এটা দেখেন ওয়াইন কালার দেখতে পাচ্ছেন, পেস্ট কালার,
হ্যাঁ এটা হচ্ছে একটা পেস্ট কালার, খুব সুন্দর কালার আপনার, খুব ফাইন।
এই যে দেখেন
এটার প্রতিটা শাড়ির সাথে ব্লাউজগুলো ওই টাইপেরই মতনই গর্জিয়াস পাড়ি।
ও ওরকমই থাকছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ প্লাস আপনার ম্যাজেন্টা কালার, রানী ম্যাজেন্টা।
এটা তো একদম রানী হট পিঙ্ক ম্যাজেন্টা।
এই কালারটা আমি একটু আপনাদেরকে খুলে দেখাচ্ছি।
আবার একটু খুলতে হবে না?
এই এই কালারটা অনেক সুন্দর, একটু দেখেন।
না খুললে হবে না আর কি।
হ্যাঁ কালারটা খুবই সুন্দর। কেউ যদি নেক্সট ছাড়া পরতে চায় তাহলে আপনি ম্যাজেন্টা কালার শাড়িও পরতে পারেন।
এই শাড়িগুলো যেহেতু এত সোভার, আপনারা কিন্তু চাইলে ব্রাইডের জন্য ইউজ করতে পারেন, ঠিক আছে।
হ্যাঁ
কতটা ফ্যান্সি লুক দিবে যারা একটু প্রিমিয়াম কালেকশন চান বেনারসির মধ্যে, মাশাল্লাহ।
হুম অনেক
প্রাইসটা আবার একটু রিমাইন্ড করে দিব, চার হাজার দুশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
চার হাজার দুশো পঞ্চাশ টাকা এটা একদম, এটা হলো ফিক্সড প্রাইস, ঠিক আছে।
ওকে, আশা করছি ভালো লেগেছে। খাজানা থেকে আসলেই খুব সুন্দর শাড়ি দেখিয়েছি দুই হাজার পঁচিশের। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইস্টার্ন প্লাজা ফার্স্ট ফ্লোর, দোকান হচ্ছে দুই বাই সাতত্রিশ আটত্রিশ উনচল্লিশ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।